কিছু মানুষদের জন্য এই কথাগুলি কথাগুলি একটু শুনবে, বাস্তব কথার লাইন। তবে বিষয়টা হচ্ছে যে দেখতেই পাচ্ছ সামনে সামনে রয়েছে এক্সাম, মানে মাধ্যমিক এক্সাম চলছে বা যে কোনো এক্সামই হোক না কেন, তবে স্টুডেন্টকে পৌঁছানোর জন্য কিছু মানুষের প্রয়োজন খুবই দরকার। কারণ সবাই যদি পড়াশুনো করে চাকরিজীবীর জন্য ঘোরাঘুরি করে বা চাকরিজীবী করে, তবে এবং তার তার থেকে যারা ছোটরা থাকবে, যারা প্রথম আর সিঁড়ি পার হবে যে কোনো বোর্ড পরীক্ষায়, তবে তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য না টোটো ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন ড্রাইভারের খুব প্রয়োজন পড়ে, ঠিক আছে। সেই কারণে আজকে চলে এসেছিলাম মানে একটা ভাইকে মানে তোমার এক্সাম দেওয়ার জন্য। তবে আমাকে হঠাৎ করে বলেছে, তবে সেভাবে আমি অনুরোধটা ফেলতে পারিনি, কারণ ওর প্রথম জীবনের প্রথম পরীক্ষা, হয়তো একটু লেট হয়ে গেলে এক্সামটা হয়তো দিতে না পারতেও পারতো। সেই কারণে ভাবলাম যে দিতে এসেছি এবং তার জন্য ওয়েটও করছি, অপেক্ষাও করছি। আমি রয়েছি দরাপপুর হাই স্কুলের সামনে এবং এখানে এক্সাম চলছে এবং আমারও এক্সাম এখানটাই দিয়েছি, প্রথম জীবনের প্রথম বোর্ড পরীক্ষা আমি এখানটাই দিয়েছি। এবং কিছু মানুষদেরকে বলবো, যার যার কাজ তার তার কাছে বড়, তবে তোমার লক্ষ্য তুমি এগিয়ে যাও, আমার লক্ষ্যে আমি এগিয়ে যাই, বস।